আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে শেয়ার করছি আপনাদের সাথে খেজুর পাতা বরাট কীভাবে সেলাই করবেন, একটা পাতার সৌন্দর্য কীভাবে ফুটিয়ে তুলবেন সেই কাজটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রথমে এখানে আমি সুইটা তুলে নিলাম। তারপর মাঝখান থেকে পাতার শেপ তোলার জন্য ছোট ছোট ফোর একটু গ্যাপ রেখে রেখে ফোরটা একদম পাশাপাশি দিতে হবে, যাতে পাতাটা একদম ন্যাচারালভাবে বোঝা যায় যে এটা একটা ন্যাচারাল পাতা। তো দেখেন, আমি এখানে এক তার সুতা ব্যবহার করছি, আপনারা ইচ্ছা করলে দুই তার সুতাও দিতে পারবেন। তবে এক তার সুতা দিয়ে আপনার পাতাটা ভরাট করলে খুব সুন্দর দেখা যায়, মিশে থাকে। দুই তার সুতা দিলে যেমন পাতাটা একটু ফুলে ফুলে ফোলা ফোলা ভাব থাকে, ওটাও দেখতে সুন্দর লাগে। সবাই আমার চ্যানেলটা নতুন, তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা লাইক করে দিবেন আর কমেন্টে জানিয়ে দিবেন নেক্সটে কোন ভিডিওটি, কোন সেলাইটি আপনারা দেখতে চাচ্ছেন। তো আমি চেষ্টা করব আপনাদেরকে সেই সেলাইটা দেখানোর।
তো দেখতে দেখতে আমি তিনটা পাতাই সেলাই করে নিলাম। তো আপনারা এভাবে সেলাইটা করে নেবেন, দেখবেন দেখেন পাতাগুলো মনে হচ্ছে যে একদম নতুন কুড়ি গজাইছে, তো ওরকম একটা সুন্দর একটা লুক এনে দিল। তো এভাবে আপনারা পাতাগুলো করে নেবেন। এটাকে খেজুর পাতা ভরাট সেলাই বলে। দেখছেন কত সুন্দর লাগতেছে পাতাগুলা। তো এই কাজটা কেমন হলো আপনারা কমেন্টে বলে যাবেন। এতে আমার আরও নতুন কাজ দেওয়ার জন্য বা ভিডিও দেওয়ার জন্য অনুপ্রাণিত হব বা উৎসাহ পাবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।